আপনারা কক মুরগি যারা সহজে দেখছেন, এটা দেখতে একেবারে কক মুরগির মতো ওই পরিমাণেরই বড়। এর ওজন মিনিমাম আট নয়শো গ্রাম বা এক কেজি হয়ে যেতে পারে।
আর এটার নাম হচ্ছে ড্যানিশ কবুতর। এটার প্রাইস পড়বে চাওয়া দাম বাইশশো, কিন্তু বাইশশো না দুই হাজার টাকা হলে লাস্ট সেল দিব। এটা
আপনারা শুনতে পাইলেন, এটার নাম হচ্ছে ড্যানিশ কবুতর, যেটা উনি বাইশশো টাকা বলতেছে দাম।
ড্যানিশ,
আর সেটা যদি কেউ এইভাবে নিতে চান তাহলে দু হাজার টাকা পর্যন্ত উনি রাখতে পারবে। সেটা পূর্ণাঙ্গ বাজার চ্যালেঞ্জ, এর থেকে নিচে কেউ দিতে পারবে না। ভাই, এটা কি জোড়া বললেন নাকি এক পিস?
এটা এটা পিওর পারফেক্ট জোড়া, জোড়ার দাম দুই হাজার টাকা।
আপনারা আবার পুনরায় এটা বুঝে নেন যে উনি কিন্তু এক পিসের দাম বলে নাই। এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, এই দুইটার দাম বলছে দুই হাজার টাকা, যেটা অন্যান্য জায়গায় বাইশশো, তেইশশো, চব্বিশশো এমনকি তিন হাজার টাকায় বিক্রি হয়, চার হাজার টাকা পর্যন্ত সেল হয়।
তিন হাজার টাকা চার হাজার টাকা সেল দেয়, সেল দেয়, আমি দুই হাজার টাকা এটা ছেড়ে দিব।
এই এইখান থেকে আমরা একটা আরেকটা পাশে কবুতর দেখতে পাইতেছি,
এটা হচ্ছে আফসান গ্রিজেলের বাচ্চা। এটা এভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। এটা এই বাচ্চা থাকা অবস্থায় যদি পালে তাই এই বাচ্চা কবুতরটা তাদের থেকে পোষ মানে ভালো। আর ইয়ং জেনারেশনের বলতে এটাই তাদের পছন্দ বেশি একটা গ্রিজেল। এটা বলতে এটার নাম হচ্ছে আফসান গ্রিজেল। এই বাচ্চা সেল দেওয়া হবে আটশো টাকায়।
এই আফসান গ্রিজেল। এই বাচ্চাটা ওনার কাছ থেকে জোড়া নিতে পারবেন মাত্র আটশো টাকায়। আমরা পরের দিকে চলে যাই, এইখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের আবারও পুনরায় বলে রাখি যে ওনার কাছে কিন্তু শুধুমাত্র দুই পিস দুই পিস করে এখানে কবুতর রাখা আছে। উনি যত পিস কেউ যদি একশো পিস দরকার হয় উনি তাও দিতে পারবে।
হ্যাঁ, এটা
ওনার বাড়িতে খামার আছে, এখানে শুধুমাত্র দোকানে অতটা জায়গা নেই, যার কারণে দুই পিস দুই পিস করে এখানে রাখা।
এটা হচ্ছে লাহোরি সিরাজি বলে এটারে। এটার প্রাইস আছে দুই হাজার টাকা। এটা ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, এটা ডিমও পারছে।
আপনাদের বলে রাখি, এই যে এটাকে বলা হয় লাহোরি সিরাজি, এই কবুতরের জোড়া উনি রাখবে দুই হাজার টাকা। অন্যান্য জায়গায় এর দাম আরো অনেক বেশি,
চার পাঁচ হাজার টাকা হচ্ছে করে।
বিভিন্ন জায়গায় চার হাজার পাঁচ হাজার টাকা উনি বলতেছে বিক্রি হয়। আমরা আবারও বলে রাখি যে এই শহরে সবচেয়ে সস্তায় যদি কবুতর কিনতে হয় বা পাখি কিনতে হয় তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন, এবং কি বাজার চ্যালেঞ্জ যে আপনারা এখানে কমে কিনতে পারবেন। আর যদি বেশি রাখে তা তাহলে তো আপনার বলার কিছু নাই, কারণ এটা হওয়ার সম্ভাবনাই নাই। এক কথায় বলতে গেলে আমি যতগুলো পাখির ভিডিও বানাইছি এই থেকে আমার ওনার কথাই বোঝা বোঝা যাচ্ছে যে এই পাখির ওনার দোকানে পাখির দাম আসলেই কম। আমরা পরের পাখিতে চলে যাই।
এটা হচ্ছে গিরিবাজ, গিরিবাজ কবুতর বলে। এটা যে কোনো একটা কবুতর, গিরিবাজ কবুতর পালার লোকেশন হচ্ছে এক একজন কবুতর গিরিবাজ দেওয়া হলো উড়ানোর জন্য গিরিবাজ পালে, আর কিছু তার বাসায় আসার জন্য। এই কবুতরটা চোখটা দেখেন তাই বুঝতে পারবেন। আমার কাছে যা গিরিবাজ পাওয়া যাবে সব কোয়ালিটি ফুল। আর আমার এটা কালেকশন করা সব ঢাকা থেকে, সম্পূর্ণ ঢাকা থেকে কালেকশন করা।
আমরা এখন যেই কবুতরটা আপনাদের দেখাচ্ছি এটার নাম গিরিবাজ। আপনারা দেখছেন যে অনেক জায়গায় এই এগুলো দিয়ে রেস হয়, রেসের জন্য বিভিন্ন মানুষ আপনারা এই গিরিবাজ কিনে থাকেন। আহ এমনকি ওনার এইখান থেকে যদি কেউ রেসের জন্য কিনতে থাকা কিনতে চান তাহলে আসলে এর দাম কেমন আপনাদের সহজেই বলি। আহ এটার দাম আপনি কিরকম চাচ্ছেন ভাই? এই কবুতরটা একদম সর্বনিম্ন দাম বলতেছে জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা রাখা যাবে। হ্যাঁ,
আর কেউ যদি বেশি নিতে চায় পাইকারি হিসেবে তাহলে আসলে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
তাই কিছু ডিসকাউন্ট।
তারা আপনার পরবর্তীতে আপনারা ওনাদের ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবো, আশা করি ওনার সাথে যোগাযোগ করবেন।
এটা এটার নাম হচ্ছে বিউটি হুমা, এটা ডিমও পারছে। এই জোড়ার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
এখন আমরা যেই কবুতর জোড়া দেখাচ্ছি এটার নাম হচ্ছে বিউটি হুমা, অর্থাৎ এক কথায় বলতে গেলে সৌন্দর্যের রানী এই টাইপের কিছু। আর দেখলেই বুঝতে পারবেন এটা খুবই সুন্দর কবুতর। এই জোড়া রাখতে পারবে উনি, ওনার মুখ থেকেই শুনেন আসলে উনি কত দাম রাখতে পারবে।
এই জোড়ার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, হয়তো বা সামনাসামনি আসলে আরো কিছু কম থাকতে পারে।
হ্যাঁ, দু একশো টাকা যে কোনো কবুতরে ভাই আমার থেকে নিলে কিছু ডিসকাউন্ট পাইবো।
যেখান থেকে আসেন আপনারা দু একশো টাকা সম্মানই পাবেন, এটা হলো বিষয়। পরের নিচে আমরা চলে যাই।
এটা হচ্ছে স্প্রিং জেট বলে এটারে, দেখতে পাচ্ছেন যে দেখেন এটার অ্যাবিলিটি, গলা স্প্রিং করে, এই যে গলা কাপা
এটার নাম হচ্ছে স্প্রিং জেট।
স্প্রিং জেট বলে।
এক কথায় গলার দিক দিয়ে খুব দেখা যায় স্প্রিং এর মতো উপরে নিচে নামে।
হ্যাঁ, অনেক সুন্দর স্প্রিং করে।
এটার নাম হচ্ছে স্প্রিং জেট। এটারও জোড়া, ওনার কাছ থেকে জোড়া নিতে পারবেন। কেউ যদি কবুতর পালার ইচ্ছা থাকে অবশ্যই এখানে আসবেন। এটা জোড়া কত চাচ্ছেন ভাই?
এটা জোড়া এক হাজার টাকা চাইতেছে।
মাত্র এক হাজার টাকায়। সামনাসামনি আসলে হয়তো আরো একশো টাকা আপনারা কমে পাবেন। এই দোকানের সবচাইতে আকর্ষণীয় যে কবুতর, আমরা সেখানে চলে যাচ্ছি। এটা খুবই দামি একটা কবুতর, যেটা সচরাচর সব দোকানে পাওয়া যায় না। আমরা ওনার হাত থেকে সরাসরি কবুতরটা এখানে আপনাদের দেখাই, আপনারা দেখেন। ভয়ঙ্কর সুন্দর কবুতর আর ব্যাপক বড়।
একটা মুরগির সমান, প্রায় একটা মুরগি, ছোটখাটো একটা মুরগি রয়েছে।
আর আপনারা লেয়ার মুরগি দেখছেন যারা, আপনারা কক মুরগি যারা সহজে দেখছেন, এটা দেখতে একেবারে কক মুরগির মতো ওই পরিমাণেরই বড়।
আর
ওজন মিনিমাম আট নয়শো গ্রাম বা এক কেজি হয়ে যেতে পারে। আপনারা এটার জোড়া পাবেন ওনার কাছ থেকে, যেটা অলরেডি মনে হয় ডিম দেওয়া শুরু করছে।
ডিম দেওয়া দুইটা প্রায় পনেরো দিনের মতন হয়ে গেছে, আর তিন চার দিন পরে এটা ডিম ফুটবো। আর আমার থেকে একটা জিনিস নিয়ে সাপোর্ট পাইবেন কি, যদি কবুতরে যদি ডিম না পারে এক মাসের ভিতরে অথবা দুই মাসের ভিতরে, ভাই কবুতর নিলাম ডিম দিল না, ইনশাল্লাহ পুনরায় ওইটা ব্যাক করে আমি ভালো একটা কবুতর দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
আপনাদের সুন্দর একটা কথা বলে রাখি, ওনার কাছ থেকে উনি যেই কথা বললো, যদি কেউ কবুতর নেন, অনেক সময় দেখা যায় কবুতর অনেকদিন হয়ে যায় ডিম পারে না, কিন্তু উনি গ্যারান্টি দিচ্ছে যদি এক মাসের মধ্যে ডিম না দেয় ওনার থেকে আপনারা কবুতর চেঞ্জ করে আরেক জোড়া নিতে পারবেন, সেটা অবশ্যই ডিম দিবে। এতে যদি আপনাদের পছন্দ না হয় যে কবুতর ভালো লাগে না এক মাস পালার পরে, আপনারা টাকা রিটার্ন পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
এই টাকা মানি ব্যাক গ্যারান্টি উনি দিচ্ছে। আমরা জানতে চাই যে এটার নাম কি আর এটার দাম কত।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কিং বলে, এটারে কালো কিং বলে। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা,
আমরা এখন যে কবুতরটা দেখাচ্ছি এটার নাম ব্ল্যাক কিং, অর্থাৎ কালো রঙের মধ্যে যে কিং কবুতর, সেই কিং কবুতর। আর এর দাম বলা হচ্ছে কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু এক পিস না, আপনারা আবার শুনে রাখেন, এটা কিন্তু জোড়া, যার দুই পিসের দাম পঁচিশশো টাকা।
এটা জোড়া। যেমন দাদা দেখাইতেছি, হয়তো বললে বুঝবেন না, এই দেখেন ডিমটা পর্যন্ত জমে গেছে।
মজার একটা ব্যাপার আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে উনি এইখানে অলরেডি ডিম পেড়ে ফেলছে কবুতর, সেটা ভিতর থেকে উনি আমাদের দেখালো, যেটা আমি আসলে আহ জিজ্ঞেস করি নাই, উনি নিজে থেকেই দেখালো। এটা তিন চার দিন আগে অলরেডি।